আমাদের প্রতিনিধি এরকম দশ হাজারের অধিক স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় চলে যাবে, আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালে মাপ নিয়ে আসবে। আপনি অর্ডার কনফার্ম করলে পরবর্তী আমাদের টেকনিশিয়ানরাই ফিটিং করে দিয়ে আসবে। যে কোনো ডিজাইন এই স্যাম্পলগুলো পুরো ফ্লোর জুড়ে হবে। এটা যদি এই যে ফেলে দিলাম, যদি টাইলস হতো এটা কিন্তু একটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকতো। আপনার এরকম একটা কাস্টমাইজ ডিজাইন আপনার কফি হাউসে ব্যবহার করতে পারেন। ঠিক এই পাশে একটা ডিজাইন দেখছেন, এটা একটা অফিস বা রিসোর্টে আপনি ব্যবহার করতে পারবেন। এই পাশে একটা ডিজাইন দেখেন, আপনার নিজের মতো করে খাবারের ছবি দিয়ে আপনি কাস্টমাইজ করে আপনার অফিস বা রেস্টুরেন্ট বা বিউটি পার্লারটাকে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি ডি ওয়ালপেপার ব্যবহার করুন। শুধুমাত্র আমরা একে থ্রি ডি ওয়ালপেপার আপনাকে দিচ্ছি, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, একদম ফেব্রিক্সের ওয়াটারপ্রুফ, এটা ছিঁড়বে না, পুরোটা ফেব্রিক্সের তৈরি। দেখেন অসংখ্য ডিজাইন পাবেন, দশ হাজারের অধিক ডিজাইন আছে। দেখেন যত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির three D ceiling paper, three D wallpaper এবং থ্রি ডি ফ্লোরের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন। এই যে আমি পানি দিচ্ছি, দেখেন দেখেন পানিটা কিন্তু পড়ে যাচ্ছে। দেখেন আমি ঘষাঘষি করছি, কিছু হয়েছে? কিচ্ছু হবে না। দেখেন কোনো কালার উঠছে, আমার হাতে কোনো কালার আছে? হাত কিন্তু ফ্রেশ। এটা কিন্তু নর্মাল ওয়ালপেপার হলে বা রং হলে কিন্তু এরকম ঘষাঘষি করলে কিন্তু রংটা উঠে যেত। আমি পানি দেওয়াতে কত সুন্দর একটা শাইনিং, একটা আপনার কত সুন্দর ইয়াটা এসেছে দেখেন। বেশ, আমি মুছে দেবো, শেষ। দেখেন কত সুন্দর, আগে থেকে কত সুন্দর ফ্রেশ একটা ডিজাইন লাগছে আর কি। এই যেখানে আমার হাতে হাতুড়ি আছে, এটাতে আমি যদি বাড়ি দিই, এটা যদি টাইলস হতো তাহলে কিন্তু এটা ভেঙে যেত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থ্রি ডি ওয়ালপেপারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসছি একই থ্রি ডি ওয়ালপেপারে, আর আমাদের সাথে আছে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কাছে কি কি ধরনের ওয়ালপেপার হয়ে থাকে?
ভাই আমাদের কাছে premium quality three D wallpaper পেয়ে যাবেন। যারা ভাবছেন যে আপনার বাসাটাকে নতুন বছরে নতুনভাবে সাজাতে যাচ্ছেন এবং উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি এক ঘরে একটা একজনকে আপনি কাজ দিবেন, পুরো বাসার ডেকোরেশন সম্পূর্ণ কাজটা তারা করে দিয়ে আসবে, তাহলে আমাদের একে থ্রি D wallpaper and ফ্লোরে আপনি সরাসরি যোগাযোগ করুন। আমরা আপনার বাসা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা সম্পূর্ণ কাজটা আমরা করে দিয়ে আসবো।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে নাকি আপনারা বিশাল বড় একটা ডিসকাউন্ট দিচ্ছেন?
জি ভাই, আমাদের নতুন বছর উপলক্ষে আমাদের সমস্ত প্রোডাক্ট, আমাদের three D wallpaper, three D ceiling এবং থ্রি ডি ফ্লোরের সবগুলো প্রোডাক্টে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। কিন্তু এখানে ফিফটি ফিফটি ব্লগসের স্ক্রিনশট থাকতে হবে যে ভাই আমরা এই ব্লগস থেকে আপনার ভিডিওটা দেখেছি, কারণ আমাদের তো রেগুলার ভিডিও যায়। আমাদের অফিসটা ঢাকা কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের পূর্ব পাশে এসে পরিবহনের দোতলায় পেয়ে যাবেন একে three D wallpaper and floor, বিশ্ব রোডের ঠিক পূর্ব পাশে।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন
শুরুতে আমি আপনাদের কিছু ওয়ালপেপার দেখাই। দেখেন আমাদের থ্রি ডি ওয়ালপেপার যেগুলো, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো ফেব্রিক্সের ওয়ালপেপার। আপনার বাসা, অফিস বা রেস্টুরেন্টের সৌন্দর্যটাকে বৃদ্ধি করার জন্য আমাদের এই ওয়ালপেপারগুলো ব্যবহার করবেন। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। দেখেন এটা যতই ঘষাঘষি করবেন এটা কিচ্ছু হবে না। আপনার একটা দেয়ালে, ধরেন আমাদের এই পাশে যে দেয়ালটা দেখছেন, পুরো একটা দেয়ালে একটা পেপার আমরা ব্যবহার করছি, কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না। আপনি কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না।
ভাই? কাটা চিরা নাই এটার মধ্যে?
আপনার এই দেয়ালটা কিন্তু ওয়ালপেপার যদি নর্মালি রং করতেন তাহলে কিন্তু খরচটা কম হতো, কিন্তু আমাদের থ্রি ডি ওয়ালপেপার আপনার খরচটা বেশি হয়। কিন্তু এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ালপেপার, যেটা আপনার একটা দেয়ালে গাছ পাচ্ছেন, ফুল পাচ্ছেন এবং কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি করে নিতে পারছেন। আপনার রংটা কিন্তু স্থায়িত্বকাল হতো দুই থেকে তিন বছর, কিন্তু আমাদের ওয়ালপেপারটা স্থায়িত্বকাল হচ্ছে পনেরো থেকে বিশ বছর। আমরা পনেরো বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি আপনাদের দিচ্ছি, পনেরো বছরের কালার গ্যারান্টি দিচ্ছি আমরা আপনাকে, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ওয়াশ করতে পারেন।
পনেরো বছরের গ্যারান্টি পাবে। আচ্ছা,
আমাদের দশ হাজারের অধিক ডিজাইন আছে, দেখেন অসংখ্য ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন থেকে আপনি বেছে নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে। দেখেন এগুলো থ্রি ডি ওয়ালপেপার মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট, ফিটিং চার্জ সহ সমগ্র বাংলাদেশে। সঙ্গে আপনার টোয়েন্টি ফিফটি ফিফটি ব্লকস থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। দেখেন অসংখ্য ডিজাইন আছে, দেখেন এগুলো মাত্র একশো বিশ টাকায় থ্রি ডি ওয়ালপেপার। দেখেন অনেক, এগুলো সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন।
আর এটা তো সম্পূর্ণ নতুন ডিজাইন। হ্যাঁ,
এছাড়াও আপনার যদি কোনো ডিজাইন পছন্দের থাকে যে ভাই আমার এই ডিজাইনটা আমার প্রয়োজন, আমরা সেই ডিজাইনটা আমরা কাস্টমাইজ করে দিব আর কি। যেমন আমাদের এই পাশে একটা দেয়ালে দেখেন একটা ছোট্ট একটা বাচ্চা সোনা মনে একটা ছবি দিয়ে আপনার দেয়ালটা কাস্টমাইজ করা আছে। দেখেন এই এরকম হাজারো ডিজাইন আপনার প্রিয়জনের ছবি বা অফিসের নাম লোগো দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এর সাথে আমাদের পেয়ে যাবেন three D ceiling paper. Three D ceiling পেপারের ক্ষেত্রে আমাদের সেম একই প্রাইসটা থাকছে, থ্রি ডি সিলিং পেপার মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট। আপনার বাসায় তো গতানুগতিক আমরা রং করি, বাসায় রং করা হয়, সিলিংয়ে রং করা হয়, কিন্তু রংটা কিন্তু আপনার খুব একটা বেশি স্থায়িত্বকাল হয় না। কিন্তু আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে আপনার একটা দেয়ালে ফুল, গাছ প্লাস একটা সুন্দর একটা কালার কম্বিনেশন আপনি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনি রঙে পাবেন না, এত সুন্দরভাবে কালার কম্বিনেশন।
আচ্ছা, এখানে দেখতেছি আমরা একটা কিন্তু এখানে একটা পিলার আছে, আসলে ভিডিওতে কিন্তু বোঝা যাইতেছে না,
জি, এই যে পিলারটা, কিন্তু এখানে কিন্তু আমরা থ্রি ডি ওয়ালপেপারটা সম্পূর্ণ মোড়ানো আছে, বোঝা যাচ্ছে না যে এখানে একটা পিলার আছে, মনে হচ্ছে একটা ডিজাইন, সম্পূর্ণটা একটা সম্পূর্ণ একটা ডিজাইন আছে আর কি।
একটা ডিজাইন আছে। ওকে,
আমাদের ফ্লোরের ক্ষেত্রেও ঠিক দেখেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্লোর, যে ফ্লোরটা আপনার সম্পূর্ণ একটা ফ্লোর হয়েছে, কোনো কাটা সেরা ফাটা জোড়া কিচ্ছু থাকবে না। আমাদের এই ফ্লোরটাতে আমরা ব্যবহার করেছি ইপক্সি রেজিন দিয়ে। আপনার গতানুগতিক সবসময় তো টাইলস আমরা ব্যবহার করেই থাকি, টাইলসে কিন্তু ষোলো ষোলো বা বারো বারোতে কিন্তু জোড়া থাকে। আমাদের এই থ্রি ডি ফ্লোরটা কোনো জোড়া থাকবে না। প্লাস এই ফ্লোরটায় এই যেখানে আমার হাতে হাতুড়ি আছে, এটাতে আমি যদি বাড়ি দিই, এটা যদি টাইলস হতো তাহলে কিন্তু এটা ভেঙে যেত, কিন্তু আমাদের থ্রি ডি ফ্লোরটা এতটা মজবুত, এটা ইপক্সি রেজিন দিয়ে করা হয়। এটা একটা তরল কেমিক্যাল যেটা চব্বিশ ঘন্টা যাওয়ার পরে এতটা শক্ত হয় যে পাথরের চেয়ে শক্ত হয়ে যাবে। আমাদের অসংখ্য ডিজাইন আছে, দেখেন আপনি যে কোনো ডিজাইন, এই স্যাম্পলগুলো পুরো ফ্লোর জুড়ে হবে। এটা যদি এই যে ফেলে দিলাম, যদি টাইলস হতো এটা কিন্তু একটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকতো যে টাইলস ভেঙে গেছে, কিন্তু আমাদের এটা কোনো ভাঙবে না। অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই আমাদের থ্রি ডি ফ্লোরটায় গরম কিছু পড়লে নষ্ট হয়ে যাবে কিনা, পানি পড়লে নষ্ট হয়ে যাবে কিনা। আমাদের থ্রি ডি ফ্লোরটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ, এটা ভাঙবে না, ফাটবে না, কিন্তু জোড়াও থাকবে না। হাতুড়ি দেখেন আমি ফেলে দিচ্ছি, দেখেন এটা কিন্তু হালকা কিছু হলে কিন্তু ভেঙে যেত বা টাইলস হলে ভেঙে যেত, এটা ভাঙবে না। দেখেন একটা ফ্লোরে আপনি পাথর পাচ্ছেন, মাছ পাচ্ছেন, প্লাস শাপলা ফুল পাচ্ছেন, একদম সম্পূর্ণ আপনার মনের মতো কাস্টমাইজ করে আমরা ফ্লোরটা করে দিয়ে আসছি। গতানুগতিক সবাই তো আমরা টাইলস ব্যবহার করি, তো টাইলস ছাড়া নতুন কিছু ব্যবহার করেন, যারা নতুন নিয়ে ভাবছেন তারা আমাদের থ্রি ডি ফ্লোরটা ব্যবহার করুন। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট সমগ্র বাংলাদেশ।
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। কত বছরের ইয়ে থাকবে এটার মধ্যে?
এটা আমাদের একশো বছরের ফিটিং গ্যারান্টি থাকবে, বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে।
জি, বিশ বছরের কালার গ্যারান্টি থাকবে,
আচ্ছা, কোনো ধরনের রং বা ইয়ে টিয়ে পড়লে এটা কি?
কিচ্ছু হবে না। এটা দেখেন আমি আপনাকে দেখালাম তো, আমি যে হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছি আপনাকে, দেখেন আমরা এই যে ইউজ করেছি, দেখেন কত সুন্দর শাইনিং আছে। এটা যে আপনার কিন্তু টাইলস হলে কিন্তু একটা ভাঙার ভয় থাকতো, এত সুন্দর শাইনিং, এত সুন্দর ডিজাইনটা কিন্তু আপনি পাইতেন না। দেখেন আমাদের অসংখ্য ডিজাইন আছে, দেখেন আপনি যে কোনো ডিজাইন আপনার নিজের মতো করে করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, প্রতিদিনই ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আপনি নর্মাল এটা টাইলস যেভাবে ব্যবহার করেন আমাদের এটাও ঠিক ওইভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই দিক এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছি আমরা, এটার প্রাইস কেমন হবে?
ভাই ভাই আমাদের থ্রি ডি ওয়ালপেপার আপনি যে ডিজাইন নেন, এটাও একশো বিশ টাকা। এই পাশে একটা ডিজাইন দেখছেন, এটাও একশো বিশ টাকা। এ পাশে দেয়ালে যে একটা গাছ দেখছেন, এত সুন্দর একটা গোল্ডেন কালারের গাছ, এটাও একশো বিশ টাকা per square feet সমগ্র।
Per square feet.
জি, পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ফিটিং চার্জ কত নিচ্ছেন আপনারা?
এটা ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি ফিটিং চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন, তার উপর আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
তারপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন,
আচ্ছা, আমরা তো ভাই সচরাচর ভিডিওতে দেখি ফিটিং চার্জে এত টাকা দিতে হবে, অত টাকা।
ফিটিং চার্জ দশ টাকা করে অ্যাড হয় আর কি।
আচ্ছা, আপনাদের সম্পূর্ণ ফ্রি।
জি, আমাদের ফিটিং চার্জ সমগ্র বাংলাদেশে ফ্রি, কিন্তু ঢাকার বাইরে হলে আমাদের যে মার্কেটিং অফিসার মাপ আনতে যাবে, ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে সার্ভিস দিচ্ছেন আপনি?
ঢাকার বাইরে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা অফিস ভিজিট করতে পারেন। আমাদের প্রতিনিধি এরকম দশ হাজারের অধিক স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় চলে যাবে, আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালে মাপ নিয়ে আসবে। আপনি অর্ডার কনফার্ম করলে পরবর্তী আমাদের টেকনিশিয়ানরাই ফিটিং করে দিয়ে আসবে। আপনার এই বাসাটা রং করতে গেলে আপনার ধুলাবালি, ফার্নিচার সরাও অনেক ডাস্টের অ্যালার্জি, অনেক সমস্যা হয়, কিন্তু আমাদের ওয়ালপেপারটা একদম মাপ নেওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত সম্পূর্ণ কাজটা আমরা করে দিব, আপনাকে একটা ঝামেলাও নিতে হচ্ছে না। আমাদের একে থ্রি ডি ওয়ালপেপার প্রতিষ্ঠান সম্পূর্ণ ঝামেলাটা নিয়ে নিচ্ছে,
মানে সম্পূর্ণ রেডি করে তারপর আপনারা বুঝাই দিবেন।
বুঝাই দেবো, হ্যান্ড ওভার করে দেবো আপনার কাস্টমার কাছে।
আচ্ছা, আর ঢাকার ভিতরে তো আপনারা যে কোনো সময় গিয়ে
জি জি, ঢাকার ভিতরে যে কোনো সার্ভিস পেয়ে যাবেন আপনি, একদম হোম সার্ভিস।
Home service.
জি
আচ্ছা, এটা অল টাইমে দিয়ে থাকেন আপনারা।
জি, আমরা সবসময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো লোকেশনটা আবার বলে দিবেন, আমরা ভিডিওটা শেষ করব।
আমাদের লোকেশনটা ঢাকা কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, ঠিক গোল চত্বরের পূর্ব পাশে পেয়ে যাবেন A K three D wallpaper and floor, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে।
আচ্ছা, কত হাজার ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের দশ হাজারের অধিক ডিজাইন আছে। এছাড়াও আপনার যদি কোনো পছন্দের ডিজাইন থাকে, গুগল থেকে কোনো ডিজাইন যে আপনার পছন্দ হয় যে আমি এই ডিজাইনটা করতে চাই, আমরা সেটাও কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে যে কোনো ডিজাইন দেখাইলে আপনারা এটা করে দিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন,
আর কেউ চাইলে ফ্যামিলি ফটো সেট করতে পারবে।
জি জি, যে কেউ যে কোনো ডিজাইন অফিসের নাম বা নাম, লোগো বা কোনো কিছু দিয়ে করতে চাইলে সেটা সম্ভব।